বাবুল সুপ্রিয় বিজেপির সাংসদ আসানসোলের, শুনে রাখুন, আমরা দেখলাম সাম্প্রদায়িক দাঙ্গায় হাতটাকে রক্ত করলো বাবুল সুপ্রিয়। জয় শ্রীরাম ধ্বনি দিয়ে যখন আমার ওখানকার মসজিদের ইমাম ইমামের ইমামের সন্তানকে যখন এই দাঙ্গায় রক্তাক্ত করা হলো, ইমামের সন্তানকে মেরে ফেলা হলো, তখন এক দল ইমামের কাছে গিয়ে বলছে আমরা বদলা চাই, আমরা বাবুল সুপ্রিয়র বদলা চাই, এই যে আমাদের ইমাম সাহেবের যে সন্তানকে খুন করা হলো তার বদলা চাই। আর আমার ইমাম সাহেব মসজিদের বাইরে এসে মাথায় টুপি পরে বলছে যে আমি আমার সন্তানের বদলা চাই না, আমি আর রক্ত দেখতে চাই না, আমি চাই আমার সন্তানের মতো আর কোন হিন্দু ঘরের সন্তান আর কোন মুসলমান ঘরের সন্তান যেন সে খুন না হয়। এটাই সম্প্রীতি, এটাই আমার বাংলা, এটাই আমার ভারতবর্ষ। আর বিজেপি একদিকে রাম মন্দিরের নাম করে ভারতবর্ষের সাম্প্রদায়িক হানাহানি করছে, আর বিজেপি তৃণমূল এক হয়ে পশ্চিম বাংলাটাকে হিন্দু মুসলমানের রাজনীতি করতে চাইছে। আর আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আমাদের যতক্ষণ রক্ত আছে, যতক্ষণ আমাদের ধমনীতে রক্ত বইছে, আমার আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী শিক্ষা দিয়েছে, বুক চিতিয়ে লড়াই করব, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে দেব না বাংলায়। সেই কারণেই আমরা এই লোকসভা নির্বাচনে আমরা লড়াই করছি। এ লড়াইয়ে আমরা সবাই থাকবো, আপনারাও থাকবেন, ভাঙড়ের মানুষও থাকবেন। গতকালকে হাতিশালাতে আবার ঠেলাঠেলি হয়েছে, হয়েছে তো, আবার একটু মারামারি করার চেষ্টা করেছে, আবার পায়ে পা দিয়ে মারপিট করানোর চেষ্টা করছে। আমি শুধু আমার কর্মী ভাইদেরকে বলবো, এক তারিখের লড়াইটা আমাদের কাছে। তৃণমূল বুঝে গেছে যে নরেন্দ্র মোদীর হাত ধরে আর অমিত শাহের হাত ধরে ছাড়া আমি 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 আমার ডায়মন্ড হারবার থেকে ভাইপোকে জেতাতে পারবো না। তাই মোদি এবং মোদি এবং অমিত শাহর মমতা বন্দ্যোপাধ্যায় একাকার হয়ে গেছে, বাইনারি পলিটিক্স শুরু করেছে, সাম্প্রদায়িক দাঙ্গার দিকে যাচ্ছে। তাই আমরা উনিশশো বিরানব্বই সালে সেদিন উত্তরপ্রদেশের রাম মন্দির বাবরি মসজিদকে ভাঙাকে কেন্দ্র করে ভারতবর্ষে যে অস্থিরতা তৈরি হয়েছিল, আমরা এই ভাঙড়ের মানুষ, এই ভাঙড়ের জনগণ যারা বুক চিতিয়ে লড়াই করছেন, যারা মিথ্যে মামলাকে মিথ্যে মামলাকে পরোয়া করছেন না, জেলকে পরোয়া করছেন না, শুধুমাত্রই আমার ভাঙড়ের মায়েরা যাতে ভালো থাকতে পারে, আমার ভাঙড়ের বোনেরা ভালো থাকতে পারে, এই শওকত মোল্লাদের পার্টি অফিসে রাত্রি বারোটার পর যাতে পিঠে বানাতে না যেতে হয়, সেই লড়াই জারি রেখে দিয়েছে। সেই লড়াই আমাদেরকে চালাতে হবে। হাকিমুল ভাই বলছি, এখনো শুধরে যেতে হবে।
শওকতদা, আপনিও মানুষ, আমিও মানুষ, আপনারও সিটদাঁড়া আছে, আমারও সিটদাঁড়া আছে। পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে যে খুন খারাপি হলো, রক্ত নিয়ে তৃণমূল কংগ্রেস হোলি খেললো, আপনারা ভাঙড় দখল করলেন, পঞ্চায়েত দখল করলেন, পঞ্চায়েত সমিতি দখল করলেন, ভাঙড়কে দখল করতে পারেননি, ভাঙড়ের মানুষকে দখল করতে পারেনি। আইএসএফই ভাঙড়ের শেষ কথা বলবে আর নওশাদ সিদ্দিকী শেষ কথা বলবে। এই ভাঙড়ে শুনে রাখুন, এক ইঞ্চি জমি ভাঙড়ের মানুষ রক্তের বিনিময় হলো ছাড়বে না তার জায়গা। এই কথাটাই আপনাদেরকে বলার জন্য এই অসুস্থ শরীর নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা শান্তি চাই, আমরা শান্তিতে বসবাস করতে চাই। এই পশ্চিম বাংলায় দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, সব হাতে কাজ চাই, সব হাতে সব পেটে সব হাতে কাজ চাই আর সব পেটে ভাত চাই। কিন্তু আমরা কি দেখলাম, মমতা বন্দ্যোপাধ্যায় বালু জ্যোতিপ্রিয় মল্লিককে দিয়ে দেড় কোটি মানুষের রেশনিং ব্যবস্থা চুরি করলো। এটাও জেনে রাখুন, যে বলেছিল আমার বন্ধু সংযুক্ত মোর্চার সিপিএমদের সঙ্গে দেখা হলেই আপনারা কেউটে সাপের মতো ব্যবহার করবেন, আর আমার নওশাদ সিদ্দিকী বলছেন যে কলকাতার বিধানসভায় অলিতে গলিতে ঠান্ডা ঘরে তৃণমূলের কুণাল ঘোষ, বিজেপির বিজেপির কি ঘোষ, দিলীপ ঘোষ আর সিপিএম এর সুজন চক্রবর্তী যদি বসে একসাথে চা খেতে পারে, জন্মদিনের কেক কাটতে পারে, আর ভাঙড়ে আরাবুল দা শুনে রাখুন আর শওকত মোল্লা শুনে রাখুন, যে সমস্ত তৃণমূলের এখনো দালালি করছে, আমরা কেন এই সোনপুর বাজারে চায়ের দোকানে চা খেতে পারবো না? এটা আমার দলের চেয়ারম্যান, আমার আপনাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী সারা পশ্চিম বাংলায় এই কথায় বলে যাচ্ছে যে সৌজন্যের পলিটিক্স চাই। আমার হাসানুরের যে হাসানুর খুন হয়েছে, হাসানুরের চোখের জল, হাসানুর ছেলে মেয়ের চোখের জল, তার স্ত্রীর চোখের জল, আর হাকিমুল আপনার পার্টির কোন নেতার যদি নেতা যদি এখানে খুন হয়ে যায়, মার্ডার হয়ে যায়, আমরা কামনা করি না, আমরা শান্তির রাজনীতি চাই। তার বাবা মায়ের, তার সন্তানের চোখের জল, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আসুন আমরা একসাথে রাজায় রাজায় লড়াই হয় আর উলু খাকড়ার প্রাণ যায়। আপনার বাবা এত কিছু করে জেল খাটছে আর এখনো পিসি ভাইপো বুক চিতিয়ে তারা এখনো রাজনীতি করে যাচ্ছে। দিল্লির যদি কেজরিওয়াল শুধু মদ কেলেঙ্কারির জন্য জেলে যেতে পারে, এখনো পিসি ভাইপো কেন কেন জেলে যাচ্ছে না? হাকিমুল আরাবুল দা আপনি এখনো বুঝতে পারছেন না যে বিজেপি দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায় যেন তেন প্রকারেণ আইএসএফ কে খতম করতে হবে। এটাই হচ্ছে বিজেপি এবং তৃণমূলের মূল এজেন্ডা। কেন কালো মাথার ঢল, এদেরকে জায়গা করতে দেওয়া যাবে না পশ্চিম বাংলায়। আর এদেরকে যদি জায়গা করে দেওয়া যায় তাহলে হিন্দু মুসলমানের রাজনীতি বন্ধ হয়ে যাবে। আমরা এই কথাটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি যে তৃণমূলকে বুঝে নিতে হবে, তৃণমূলকে রুখে দিতে হবে। আর এই কাশীপুর থানা, ভাঙড় থানা ভেঙে পাঁচটা থানা হয়েছে, সেটা আইএসএফ এর জন্যই হয়েছে, জেনে রাখুন। আর আমার এক নেতা বলছিল খাকি পোশাক থেকে সাদা পোশাক হয়েছে, আর সাদা পোশাক থেকে যদি আপনি বেগুনি পোশাক করেও যদি আপনি শওকত মোল্লাকে ভাঙড়ে জায়গা করে দেন, ভাঙড়ের মানুষ কিন্তু পুলিশ প্রশাসনকেও ক্ষমা করবে না। এটুকু আমি ভাঙড় থানা সহ পাঁচটা থানাকে বলে যাচ্ছি। কারণ এই ভাঙড়ের মানুষের দেয়ালটা পিঠ দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তাদের জল জমি জঙ্গলের অধিকারকে তৃণমূল কংগ্রেস এই এগারো বছরে লুট করেছে। এখানে জমির দালালি লুট, জমির দালালি, এখানকার খেটে খাওয়া শ্রমজীবী মানুষ মাথা তুলে কথা বলতে পারছে না। কৃষক কেন ফসলের দাম পাচ্ছে না, সায়নী ঘোষ সে কথা বলছে না। কৃষক কেন ফসলের দাম পাচ্ছে না, সায়নী ঘোষ সায়নী ঘোষ সে কথা বলছে না। সারের দাম কেন বৃদ্ধি পেল সে কথা বলছে না। আমার ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার আমার বেকার যুবকরা তাদের চাকরি কেন বাতিল হয়ে গেল সে কথা আরাবুল শওকত দা সায়নী ঘোষ বলছে না। যে স্টেজেই যাচ্ছে সায়নী ঘোষ বলছে দে পাল তুলে দে, দে পাল তুলে দে। ভাঙড়ের মানুষের কাছে বলছি, এক তারিখে আমরা বলছি ইভিএম এর পালটা তুলে খাম চিহ্ন দেখবেন আর চুপচাপ খামে ধাম খামে ছাপ মারবেন। আপনারা আপনি যে কথা বলেছেন সায়নী ঘোষ, আপনার কথা ভাঙড়ের মানুষ রাখবে। দে পাল তুলে দে, দে পাল তুলে দে। আর ভাঙড়ের মায়েরা বলছে আপনার উত্তর আপনাদের রাজ্যসভার সাংসদ দিয়ে দিয়েছে। চার তারিখের পর আপনাদের সাংসদ মানস ভূঁইয়া বলে দিয়েছে আমি আর ওই খারাপ কথা বলতে চাইছি না, ভাঙড়ের মানুষ দে পাল তুলে দে, এটাই করবে। যে কথা বলতে যাচ্ছিলাম, আমার অনেক ছোট ছোট নেতারা আছে, তাদের জন্য অনেক গর্ব হয়। বিয়াল্লিশ দিন, তেতাল্লিশ দিন, আশি দিন, তিরাশি দিন জেল খেটেছে। এই মঞ্চে আমার অনেক ভাইরা হয়তো তাদের ক্ষোভ, যন্ত্রণা, বেদনা, পুলিশের মার, পুলিশের মার থেকে তারা হয়তো কিছু কটু কথা বলে ফেলে। আমরা পার্টির অভিভাবক হিসাবে তাদের কটু কথাকে আমরা সমর্থন করি না। ভাঙড়বাসীকে বলবো তাদের যন্ত্রণা আপনারা জানেন যে এই এখানকার যিনি এসপি ছিলেন তাদের নাম দিয়েছিলেন ভালোবেসে বোধহয় পুষ্পা, তাই না?
পুষ্পা যখন এই ভাঙড়ের নির্বাচনকে কেন্দ্র করে যখন আমার তিনজনের তরতাজা প্রাণ চলে গেল, তখন ভাঙড়ের পুলিশ পুলিশ আর কাশীপুর থানার পুলিশ, বারুইপুর থানার পুলিশ হন্যে হয়ে পঞ্চায়েত সমিতিতে নির্বাচিত হয়েছে আমাদের ওহিদুল। ওহিদুলকে বলছে সন্ত্রাসবাদী। ওহিদুলকে হন্যে হয়ে সারা পশ্চিমবঙ্গে ঘুরছে। আমি পার্টির জেনারেল সেক্রেটারি হিসেবে যখন আমাদের ওহিদুল how how করে কাঁদছে, দাদা পুলিশ গিয়ে আমার ছোট ছোট দুধের বাচ্চাগুলোকে মারছে, আমার বউকে মহিলা পুলিশ নয় পুরুষ পুরুষ পুলিশ গিয়ে আমার বাবা মাকে মারছে, আমার বউকে মারছে, দাদা আমি কি করব, আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো। আমি তখন বললাম, আমি পার্টির জেনারেল সেক্রেটারি হিসাবে তুমি কেন এই বর্ষা বাদলের দিনে রাস্তায় রাস্তায় ঘুরবে? আমার একটা দায়বদ্ধতা আছে, আমার কর্মীদেরকে আত্মরক্ষা করানোর জন্য দায়বদ্ধতা আছে। পুলিশ তোমাকে সন্ত্রাসবাদী সাজাক সাজাক, কিন্তু তুমি আমার বাড়িতে যাবে, আমার বাড়িতে দু দুমুঠো ভাত খেয়ে তুমি নিদ্রায় ঘুমোবে। কিন্তু পুলিশ প্রশাসন শয়ে শয়ে পুলিশ সেদিনকে ওহিদুলকে আমার বাড়ি থেকে অ্যারেস্ট করে নিয়ে এসেছিল। সেদিন আমি বারুইপুর থানার পুলিশকে বলেছিলাম, আমাদের কাছে খবর ছিল পুলিশের সবাই তো খারাপ নয়, পুলিশের একটা অংশ ভালো। আমাদের কাছে খবর ছিল যে ওহিদুলকে হয়তো এনকাউন্টার করে দিতে পারে। সেদিন বারুইপুর থানার পুলিশের কাছে দৃঢ়তার সঙ্গে বলেছিলাম, আপনি ওহিদুলকে জীবিত নিয়ে যাচ্ছেন না মৃত নিয়ে যাচ্ছেন, আপনি লিখে দিয়ে যান। ওহিদুলের সঙ্গে আপনি কি নিয়ে যাচ্ছেন, পিস্তল নিয়ে যাচ্ছেন না বোম নিয়ে যাচ্ছেন, আপনাকে লিখে দিয়ে যেতে হবে, না হলে আমাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। সেদিন বারুইপুর থানায় দৃঢ়তার সঙ্গে বলেছিলাম, এক ঘন্টা পুলিশের সঙ্গে লড়াই করে সাদা খাতায় লিখে দিয়ে আসতে হয়েছিল, তারপরে ওহিদুলকে আমি ছেড়েছিলাম। আর আমার মাননীয় এসপি খাঁকি পোশাক পরে যখন তাকে জেরা করা হচ্ছে, দশ দিনের যখন পিসি দেওয়া হচ্ছে, ওহিদুলের বুকে পা দিয়ে তার হিলতলা জুতো জুতোর তার বুকের ওপর দোলা দিচ্ছে আর বলছে, বল নওশাদ সিদ্দিকী তোকে অস্ত্র দিয়েছে, বল বিশ্বজিৎ মাইতি তোকে অস্ত্র দিয়েছে। বলছে এই শিক্ষা আমার নেতারা দেয় না ওহিদুল, বলছে আমার প্রাণ চলে যাবে, আমাকে মেরে ফেলবেন, তবু আমি বলবো না বিশ্বজিৎ মাইতি নওশাদ সিদ্দিকীকে আমাকে অস্ত্র তুলে দিয়েছে, কারণ সেই শিক্ষা আমার নেতা দেয় না, আমার নেতা দিয়েছে। নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলানো মহান। আমাকে এই শিক্ষা দিয়েছে, আমাকে অস্ত্র তুলে দেওয়ার শিক্ষা দেয়নি। আমার নেতা শিক্ষা দিয়েছে পাঁচ টাকার কলম, এই পাঁচ টাকার কলম দিয়েই আমাদেরকে লড়াই করতে হবে। আমার ভাঙড়ের আদিবাসী দলিত, আমার পিছিয়ে পড়ার যারা ভাই বোনেরা আছে, এই পাঁচ টাকার কলম দিয়ে শিক্ষায় শিক্ষিত করতে হবে। এই শিক্ষা আমার নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী দিয়েছে। এই শওকত আরাবুলদের মতো আমাদেরকে বোম পিস্তলের শিক্ষা আমাদেরকে দেয়নি। সেদিন ওহিদুল তার হার্টের যন্ত্রণা নিয়ে আজও মঞ্চে উপস্থিত হয়েছে, তার বুকের যন্ত্রণার কথা আমাকে বলছে। আমি ওকে বললাম, যতক্ষণ না এই অনুষ্ঠান শেষ হবে, যতক্ষণ এই সভা শেষ হবে, ওহিদুল এই মঞ্চ ছেড়ে তুমি যাবে না। কারণ এই হাজার হাজার মানুষ তাদের জীবনকে বাজি রেখে, তাদের জীবিকাকে বাজি রেখে, তাদের সন্তানকে বাজি রেখে তারা আইএসএফ কে জেতানোর জন্য এখানে লড়াই করতে এসেছে। এটা কোনো মামুলি ব্যাপার নয়। আমাদের মৃত্যুকে হাসি মুখে বরণ করে নেব, কিন্তু ভাঙড়বাসীর অধিকারকে ফেরত দিতে হবে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আসল দায়িত্ব এবং কর্তব্য। বেশি কথা বললে চোখে একটু ছাপ পড়ছে। যাই হোক, আমি আপনাদের কাছে এই কথা বলবো, অনেক কথা বলার ছিল ভাঙড় মানুষের অনেক অধিকারের কথা। আমরা জানি যে এই তৃণমূল কংগ্রেস আপনাদের অধিকার কোনোদিন দেবে না, এই তৃণমূল কংগ্রেস আপনাদেরকে অধিকার কোনোদিন দেবে না, আর এই বিজেপি কখনো আপনাদের অধিকার দেবে না। আমরা দেখছি এখানে কি গাঙ্গুলি দাঁড়িয়েছে বিজেপি, অনির্বাণ গাঙ্গুলি। শুভেন্দু অধিকারীকে চেনেন? শুভেন্দু অধিকারীকে চেনেন তো? বড় রাম ভক্ত হয়েছে জানেন তো? কোথায়? যে কথা বলছিলাম যে অনির্বাণ গাঙ্গুলি দাঁড়িয়েছে, অনির্বাণ গাঙ্গুলি কি বলছে, তার নেতা শুভেন্দু অধিকারী কি বলছে? মিটিংয়ে বলছে ভাইপোকে দেখে নেবো, পিসিকে দেখে নেবো, পিসিকে জেলে ভরবো, ভাইপোকে জেলে ভরবো। ভালো কথা, হ্যাঁ জেলে পড়ারই তারা কাজ করেছে। কিন্তু এই কথাটা বলি, আপনি যে কথা বলছেন যে ছাব্বিশ হাজার যে শিক্ষক তাদের পদ বাতিল হয়ে গেল, তাদের শিক্ষকতা চাকরি চলে গেল, আপনি বলছেন যে কোন ঝাড়ের বাঁশ, মমতা যে মমতা ব্যানার্জি যেই ঝাড়ের বাঁশ, আর অভিষেক ব্যানার্জিও সেই ঝাড়ের বাঁশ। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে দু হাজার ষোলো সালে এই ঝাড়েই আপনি এই ক্যাবিনেট মন্ত্রিসভায় আপনি পরিবহন মন্ত্রী, এই ক্যাবিনেটে সিদ্ধান্ত হয়েছিল এই ছাব্বিশ হাজার শিক্ষক যে বাতিল হয়েছে, আপনিও এই মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়ের বাঁশ। এই মুকুল রায় বলে দিয়েছেন যাহাই বিজেপি তাহাই তৃণমূল। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি যাহাই অভিষেক বন্দ্যোপাধ্যায় তাহাই শুভেন্দু অধিকারী, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। তাই আর একবার বলি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই ভাঙড়ে এক ইঞ্চি জমি আমরা ছাড়বো না এবং এক তারিখের নির্বাচনে খাম চিহ্নে ভোট দিয়ে আমাদের নূরে আলম ভাইকে আমরা পার্লামেন্টে পাঠাবো। আমাদের গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার, আমাদের জল জমি জঙ্গলের অধিকার, আমার কৃষকের অধিকার, আমাদের সমস্ত মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে পার্লামেন্টে। আমরা বলছি যে এক হাজার টাকা দিয়ে পাঁচশো টাকা দিয়ে আমার মা বোনদের ইজ্জতকে কেনা যাবে না। আমার দলের চেয়ারম্যান, আমার পার্টির ঘোষিত নীতি আমরা বলছি যে পাঁচশো এক হাজার টাকা দিয়ে আমার মায়েদের ইজ্জতকে কেনা যাবে না। আমার মায়েদেরকে
ছোট ছোট ভাই কথা
কথা বলুন, বলুন আপনি।
যে কথা বলছিলাম, যে শুভেন্দু অধিকারী যে ঝাড়ের বাঁশ, মমতা বন্দ্যোপাধ্যায় ওই একই ঝাড়ের বাঁশ, তাই এদেরকে ঝাড় থেকে আলাদা করা যাবে না। তাই মুকুল রায় যে কথা বলেছেন, যাহাই বিজেপি
বলেন।
মাইকে দিয়েছো?
হ্যাঁ, লাউডে আছে।
আমি আমি সত্যি আবেগ প্রবণ হয়ে যাচ্ছি। আমার ভাঙড়বাসী আমাকে বা আইএসএফ কে কতটা ভালোবাসে। এত হিংসা, অত মিথ্যাচার, এত অপচার, এত এত হওয়ার পরও যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আপনারা এগিয়ে এসেছেন, আমাদের পাশে দাঁড়াচ্ছেন, লড়াইয়ের আরো শক্তি যোগাচ্ছে। আমার ছটা সাড়ে ছটার মধ্যে পৌঁছে যাওয়া।
আমরা অর্জুন সিং হতে পারবো না। যে অর্জুন সিং যখন বিজেপি বিজেপিতে গেলেন, বিজেপিতে গিয়ে এই পশ্চিম বাংলার এই ভারতবর্ষের ইতিহাস ঐতিহ্যকে নষ্ট করলেন, যাতে আমার মুসলমান ভাইরা, আমরা যারা হিন্দু হিন্দু ঘরের ছেলে মেয়েরা ভোরের বেলা পরীক্ষার আগের দিন আমাদের পড়াশোনা করতে হয়, আমার মা রাত্রিবেলা যখন ঘুমোতে যাওয়ার আগে ঠাকুরকে প্রণাম করে আমার মা বাবা বলে দেয় যে কালকে কিন্তু তোর ইতিহাস পরীক্ষা, যখন আজান বাজবে তখন তোকে ঘুম থেকে উঠে পড়তে হবে। এটাই সম্প্রীতির বাংলা। আমার মা যখন শুতে যায়, যখন শিব ঠাকুরকে নমস্কার করে আর আমাকে বলে দেয় ভোরের আজানের আগে উঠে পড়তে হবে, বই পড়তে হবে। আর এই অর্জুন সিং যখন তৃণমূল ছেড়ে বিজেপিতে গেল, তখন সুপ্রিম কোর্টে মামলা করলো, তাদের নাকি ঘুম নষ্ট হয়, আজান বন্ধ করতে হবে। জানি না আবার কি হলো, আবার তৃণমূলে চলে এলো। আবার তৃণমূল যখন তখন ব্যারাকপুরের টিকিট দিল না, আবার বিজেপিতে গিয়ে জানি না কি জাদু আছে। বাবুল সুপ্রিয়র কথা আপনারা জানেন, জানেন তো বাবুল সুপ্রিয়? ওর গানটা একটু বাজাবেন, মাঝে মধ্যে একটু বাজাবেন। ওর গানটা শুনেন যে তো, এই তৃণমূল আর না, এই তৃণমূল আর না। বাবুল সুপ্রিয় এখন তৃণমূলের মন্ত্রী, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় কি ঝালমুড়ি খাওয়ালেন বুঝে উঠতে পারি না। যাই হোক।